উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য এবিটিএ টেস্ট পেপারের বাংলার প্রথম 7টা পেজের এমসিকিউ এর সমাধান উত্তর সহ ফ্রি পিডিএফ তো দিয়েছি। আজকে প্রথম 4টে পেজের, অর্থাৎ পেজ নম্বর 9 থেকে পেজ নম্বর 49 পর্যন্ত 4টে পেজের এসএকিউ এর সমাধান একদম উত্তর সহ ফ্রি পিডিএফ দেবো। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখো, আমার ক্লাস যদি সম্পূর্ণ করো, ভিডিওর মধ্যে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোড লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। যারা স্কিপ করে দেখবে তারা কিন্তু পাবে না, তাই অনুরোধ রইল ভিডিওটি তোমরা একবার মনোযোগ সহকারে দেখো, অবশ্যই ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড পাবে। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অন্যান্য বিষয়ের নোটসগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে বাংলার প্রথম যে 4টে সেট রয়েছে, 4টে সেটের এসএকিউ উত্তর সহ দেখিয়ে দেবো। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো বা আমার ক্লাস সম্পূর্ণ করো, শুধুমাত্র তাদের জন্য, কারণ গোটা ইউটিউবে তোমরা হয়তো ভিডিও অনেক পাবে কিন্তু ফ্রি পিডিএফ কোথাও পাবে না। একমাত্র আমরাই আমাদের চ্যানেলের মাধ্যমে ফ্রি পিডিএফ তোমাদের দিয়ে থাকি। তো ফ্রি পিডিএফ শুধুমাত্র তাদের জন্য যারা আমার এই ক্লাসটা বা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কারণ পড়াশোনা মানেই কি, পড়াশোনা মানেই মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটা করা। তো এই ভিডিও বা এই ক্লাসটা যারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে তাদের জন্য হাইলাইট করা একটা পাসওয়ার্ড দেখানো থাকবে, যারা স্কিপ করে দেখবে তাদের জন্য নয়, কারণ স্কিপ করে দেখলে ভিডিওর পাসওয়ার্ড পাবে না। তাই অনুরোধ রইল তোমরা স্কিপ না করে সকলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে পাসওয়ার্ড পেয়ে যাবে। সকল ভিডিওতেই দেওয়া থাকে। এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। প্রথমে আসবো 9 নম্বর পেজে যে এসএকিউগুলো আছে। প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয় আপিসে না গিয়ে কি করে? উত্তর, সহজে শহরের আদি অন্তহীন ফুটপাত ধরে মৃত্যুঞ্জয় ঘুরে ঘুরে বেড়ায়। নেক্সট, উৎসবদের সংসার মাটিতে লুটোপুটি গেল, কেন এমনটা হয়েছিল? উত্তর, প্রাকৃতিক দুর্যোগ আর মাতলা নদীর জলোচ্ছ্বাসে উৎসবের গোটা পরিবার ভেসে গিয়েছিল। নেক্সট, এই পড়ে বুকে ভরসা এলো, কি পড়ে বুকে ভরসা এলো? উত্তর, আইজেনস্টাইন সাহেবের কাবুকি থিয়েটারের ভঙ্গি নির্ভর নাটক সম্পর্কে প্রশংসাসূচক লেখা। নেক্সট, সত্যের দারুণ মূল্য কিভাবে লাভ করা সম্ভব? রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে লেখো। উত্তর, আমৃত্যুর, এটা অমৃত্যুর হয়ে গেছে, একটু কারেকশন করে নিও, আমৃত্যুর দুঃখের তপস্যার মধ্যে দিয়ে। নেক্সট, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এই মানুষ কারা? উত্তর, শহুরে শিকারীরা। নেক্সট, শিশিরে ভেজা সবুজ সকালে কবি কি দেখতে পান? উত্তর, অবসন্ন মানুষের শরীর ধুলোর কলঙ্ক। নেক্সট, শহরের অসুখ কিভাবে কি খায়? উত্তর, হাঁ করে সবুজ খায়। নেক্সট, বিভব নাটকে উল্লেখিত আইজেনস্টাইন কে ছিলেন? উত্তর, রুশ দেশীয় বিখ্যাত চিত্র পরিচালক। নেক্সট, যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? উত্তর, উপকথার আটলান্টিস দ্বীপকে।
নেক্সট, ভাষাবিজ্ঞান আলোচনার তিনটি বহুল প্রচলিত শাখা কি কি? উত্তর তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। নেক্সট, খণ্ডধ্বনির অপর নাম কি? উত্তর মৌলধ্বনি। নেক্সট, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? উত্তর হয়ে যাবে রত্নাগার। 25 নম্বর পেজের এসএকিউগুলো। প্রথম, ওটা পাশবিক স্বার্থপরতা কে কাকে বলেছেন? উত্তর হয়ে যাবে মৃত্যুঞ্জয় নিখিলকে বলেছেন। নেক্সট, তান্ত্রিকের নতুন বিধান হলো, তান্ত্রিকের নতুন বিধান কি? উত্তর সবকিছু রেঁধে রাখো, হোম হলে খেও। নেক্সট কোশ্চেন, অর্জুনের বনে ঘুরে ঘুরে কেন ঘুরেছিল? উত্তর চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে সুন্দর বাদামি হরিণটি ঘুরছিল। নেক্সট, শহরের অসুখ, শহরের অসুখ কি? উত্তর হয়ে যাবে হাঁ করে সবুজ খাওয়া। নেক্সট, সেই কবিতায় জাগে, কবিতায় কি কি জাগে? উত্তর কবি যা পারেন তাই তার কবিতায় জাগে। নেক্সট, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস কিভাবে কবির কাছে আসে? উত্তর শীতের দুঃস্বপ্নের মতো ঘুরে ফিরে কবির কাছে আসে। নেক্সট, বল্লভ ভাই বলে গেছেন, বল্লভ ভাই কি বলে গেছেন? উত্তর বাঙালিরা কাঁদুরে জাত। নেক্সট, বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি? উত্তর স্ক্রিন সম্রাট দ্বিতীয় ফিল্মের ইতিহাস বিখ্যাত রণতরী। অথবা প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? উত্তর তেষ্টায় কাতর দেশপ্রেমিকের মুখে খাবার তুলে দিতে গিয়ে পাঞ্জা সাহেবের যে মানুষেরা আত্মবলিদান দিয়েছিলেন তাদের জন্য। নেক্সট, ন্যূনতম শব্দজোড় কাকে বলে? উত্তর দুটি শব্দের মধ্যে যদি একটি মাত্র ধ্বনির ন্যূনতম উচ্চারণ পার্থক্য থাকে তবে তাকে ন্যূনতম শব্দজোড় বলে। অথবা প্রশ্ন, জোড় কলম শব্দ কি? উত্তর জোড় কলম শব্দ এমন এক রূপমূল যা দিয়ে একাধিক শব্দ বা একাধিক রূপ বা বাক্যতাত্ত্বিক বৈশিষ্ট্য বোঝানো হয়। নেক্সট কোশ্চেন, সঞ্জননী ব্যাকরণ কাকে বলে? উত্তর সমস্ত বাক্য কিভাবে সংজাত হয় বা তৈরি হয় তার ব্যাখ্যা যে ব্যাকরণ প্রদান করে তাকে সঞ্জননী ব্যাকরণ বলে। নেক্সট, মুন্ডমাল শব্দ কি? উত্তর একটি শব্দগুচ্ছের প্রতিটি শব্দে শুধুমাত্র প্রথম ধ্বনি সহযোগে গঠিত শব্দকে মুন্ডমাল শব্দ বলে। নেক্সট পেজ, পেজ নম্বর 36-এর প্রথম প্রশ্ন, ভাত গল্পে লোকটার চেহারা কেমন ছিল? উত্তর বুনো বুনো। নেক্সট, একবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, বক্তা একবেলা খাবার ছেড়ে দিয়েছে কেন? উত্তর নিরন্নদের খাবার বিলিয়ে দেওয়ার জন্য। নেক্সট, জঙ্গলে তাকে পেয়ে, জঙ্গলে কাকে কি অবস্থায় পাওয়া গিয়েছিল? উত্তর নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন অবস্থায় এক দেহ পাওয়া গিয়েছিল। নেক্সট, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে কি বোঝানো হয়েছে? উত্তর কলকারখানার দূষিত ধোঁয়া। নেক্সট, সে কখনো করে না বঞ্চনা, কে কেন বঞ্চনা করে না? উত্তর কঠিন হলো সত্যের স্বরূপ, তাই কঠিন কখনো বঞ্চনা করে না। নেক্সট, এসেছে সে ভোরের আলোয় নেমে, কে ভোরের আলোয় নেমে এসেছে? উত্তর সুন্দর বাদামি হরিণটি। নেক্সট, অমর গাঙ্গুলি বিভাব নাটকে তার সংস্কৃত শিক্ষা বিষয় কি জানিয়েছেন? উত্তর সে সংস্কৃতে 13 পাওয়ার জন্য হেড পণ্ডিত তাকে প্রমোশন দেননি। অথবা প্রশ্ন, তার দরুন আজ সন্ধেবেলা নগদ 3টে টাকা বকশিস, এটা বশিস হয়ে গেছে, এটা বকশিস হবে, বকশিস দিলুম তাকে, কাকে কি কারণে বকশিস, আবারও বলছি বকশিস দেওয়া হয়েছিল। উত্তর গাড়ি ডেকে মধ্যপ্রাজনীকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য রামব্রিজকে বকশিস দেওয়া হয়েছিল। নেক্সট, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? উত্তর প্রতিভা হাজার আছে, বয়সে তার কিছু আসে যায় না। অথবা প্রশ্ন, বৌদির কথা শুনে সে স্পষ্টত হতাশ, এই হতাশার কারণ কি? উত্তর বৌদি নায়ক হিসেবে সম্মুখে নির্বাচন করলে অমর হতাশ হয়েছিল। নেক্সট, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, কবিতাটির বাংলা অনুবাদকের নাম কি? উত্তর শঙ্খ ঘোষ। অথবা প্রশ্ন, পাঞ্জা সাহেবের শাঁকা হয়েছে, শাঁকা হলে কি করতে হতো বলে লেখক জানিয়েছেন? উত্তর বাড়িতে অরন্ধন আর রাতে মেঝেতে শুতে হয়। নেক্সট, দ্বিভাষিকতা কি? উত্তর কোনো একটি বিশেষ ভাষাগোষ্ঠীর মানুষ যখন আরেকটি ভাষাগোষ্ঠীর মানুষের সঙ্গে সম্পর্কিত হয় তখন নিজেদের ও নতুন সমাজের এই দুই ভাষাই তার ভাষা ব্যবহারের মধ্যে চলে আসে, একে বলে দ্বিভাষিকতা। নেক্সট, স্বনিম কাকে বলে? উত্তর ভাষাবিজ্ঞানে স্বনিম বা মূলধ্বনি হলো একটি ধ্বনি সমষ্টি যা একটি নির্দিষ্ট ভাষার একটি শব্দ থেকে অন্য শব্দ থেকে আলাদা করতে পারে। নেক্সট, বর্ণনামূলক সমাসের উদাহরণ দাও। উত্তর হয়ে যাবে চন্দ্রমুখী। আজকের ভিডিওর লাস্ট পেজ, পেজ নম্বর 49-এর এসএকিউগুলো প্রথম বোঝা গেল বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে। বুড়ির কি অভিজ্ঞতা ছিল? উত্তর বৃক্ষবাসিনী হয়ে থাকার। নেক্সট, কিন্তু সাগরে শিশির পরে উৎসব টের পায় না কিছু, এ কথার অর্থ কি? উত্তর দীর্ঘদিন অভুক্ত থাকার পর সামান্য ছাতু খেয়ে উৎসবের কিছুই হয় না। নেক্সট, শিশির ভেজা সবুজ সকালে কবি কি দেখতে পান? উত্তর কবি অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক দেখতে পান। নেক্সট, চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? উত্তর প্রকৃতি ও জীবন সম্পর্কে গভীর উপলব্ধির মাধ্যমে কবি নিজেকে চিনলেন। নেক্সট, আমি তা পারি না, বক্তা কি পারেন না? উত্তর অন্যায় দেখে বিধির বিচার চাইতে পারেন না। নেক্সট, সোনার বর্ষার মতো জেগে ওঠে, হরিণটি কি করতে চেয়েছিল? উত্তর সাহসের সাথে সৌন্দর্যে হরিণীর পর হরিণীদের চমক লাগিয়ে দিতে চেয়েছিল। নেক্সট, রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান, কাকে কি অবস্থায় দেখে রজনীবাবু ভয় পেয়েছেন? উত্তর মাঝরাতে শূন্য স্টেজে কালো চাদর গায়ে কালীনাথকে দেখে রজনীবাবু ভয় পেয়েছেন। অথবা প্রশ্ন, বিভাব নাটকের কুশলীবররা কোন নাট্যদলের সদস্য ছিলেন? উত্তরে যাবে বহুরূপী। নেক্সট, এই পরে বুকে ভরসা এলো, কি পরে বুকে ভরসা হলো? উত্তর আইজেনস্টাইন সাহেবের কাবুকি থিয়েটারের ভঙ্গি নির্ভর নাটক সম্পর্কে প্রশংসাসূচক লেখা। অথবা প্রশ্ন, ও কি বলল জানো? ও কি বলেছিল? উত্তর মেয়েটি রজনীকে অভিনয় ছাড়া শর্তে বিয়ে করার কথা বলেছিল। নেক্সট, যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? উত্তর উপকথার আটলান্টিস দ্বীপকে। অথবা প্রশ্ন, পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়েই সবাই উত্তেজিত, পাঞ্জা সাহেবের লোকজন কোন খবর উত্তেজিত? উত্তর পাঞ্জা সাহেবের ওপর দিয়ে খিদে তেষ্টায় কাতর দেশপ্রেমিকের টেনে করে নিয়ে যাওয়া হবে। নেক্সট, খণ্ডধ্বনির অপর নাম কি? উত্তরে যাবে মৌলধ্বনি। নেক্সট, শৈল বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? উত্তর লেখকের লেখার শৈলী বিশ্লেষণ। লাস্ট, সঞ্জননী ব্যাকরণ কাকে বলে? উত্তর সমস্ত বাক্য কিভাবে সঞ্জাত হয় বা তৈরি হয় তার ব্যাখ্যা যে ব্যাকরণ প্রদান করে তাকে সঞ্জননী ব্যাকরণ বলে। তো এই ছিল ছাত্রছাত্রীরা বাংলার চারটে সেটের এসএকিউ এর সমাধান। যারা ভিডিও দেখলে তোমরা জানো, যদি স্কিপ না করে দেখো শুধুমাত্র তাদের জন্য, যদি স্কিপ করে দেখে থাকো এই পর্যন্ত আমি তোমাদের বলবো ভিডিওটা একবার সম্পূর্ণ দেখো। ভিডিওর মধ্যে ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড হাইলাইট করে দেখানো আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখানে।